সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। এবার ইয়েমেন উপকূলে বাণিজ্য জাহাজে বিস্ফোরণ। এবারে জানাবো পশ্চিমাদের শায়েস্তা করতে উত্তর কোরিয়া নিয়ে রাশিয়ার যে পরিকল্পনা। ইউক্রেনে পশ্চিমা অস্ত্রের সরবরাহের প্রতিশোধ হিসেবে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়াকে ভয়ানক সব অস্ত্র দিতে পারে রাশিয়া। খোদ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ খবর জানিয়েছেন, আর এতেই পশ্চিমাদের ঘুম হারাম অবস্থা। জানাবো যুক্তরাষ্ট্র ইসরায়েলের কথা কাটাকাটি। প্রিয় দর্শক, আপনারা জানেন জো বাইডেন বেঞ্জামিন নেতানিয়াহুকে বিভিন্ন ধরনের অস্ত্র সহায়তা দিয়ে এই যুদ্ধকে জিয়ে রেখেছে। এবার তাদের মধ্যেই কথা কাটাকাটি শুরু হয়েছে। তাহলে কি বোঝা যাচ্ছে, এবার কি অস্ত্র দেওয়া বন্ধ করে দেবেন পুতিন? তাহলে কি এ যুদ্ধে সেরে যাবে নেতানিয়াহু? এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে গাজায় পানি ব্যবস্থার নাকাল দশা, পঙ্গু করছে অসুস্থ শিশুদের। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ সংবাদ। এবার হিজাব নিষিদ্ধ করল তাজিকিস্তান, বাতিল করে দিল ঈদের ছুটি। ইতিমধ্যে হিজাব নিষিদ্ধ করে একটি বিল পাশ করেছে মধ্য এশিয়ার মুসলিম অধ্যুষিত দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত অঙ্গরাজ্য তাজিকিস্তান। নারীদের হিজাব নিষিদ্ধের পাশাপাশি ইসলাম ধর্মাবলম্বীদের দুটি পবিত্র ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় স্কুল, কলেজ এবং সরকারি প্রতিষ্ঠানের ছুটিও বাতিল করে দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন তাজিকিস্তান একটি মুসলিম অধ্যুষিত দেশ এবং এখানে প্রায় ৯৬% মুসলিম বসবাস করেন। ঠিক সেই দেশেই ঈদের ছুটি বাতিল করা হলো এবং নিষিদ্ধ করা হলো হিজাব পরিধানের ব্যবস্থা। এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইয়েমেন উপকূলে বাণিজ্য জাহাজে বিস্ফোরণ। ইয়েমেন উপকূলে একটি বাণিজ্য জাহাজে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইয়েমেনের ইডেন বন্দর থেকে ১২৬ নটিক্যাল মাইল দূরে ঘটনা ঘটে বলে United Kingdom Maritime Trade Operations শুক্রবার এ তথ্য জানিয়েছে। সংস্থাটি জানায়, জাহাজটির কর্মীরা নিরাপদে রয়েছে। জাহাজটি পরবর্তী বন্দরের দিকে যাচ্ছে, তবে জাহাজটির পরিচয় প্রকাশ করা হয়নি। ইয়েমেনের হাউসি যোদ্ধারা গত নভেম্বর থেকে গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ওই নৌরুটে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। তারা এ পর্যন্ত ৭০টিরও বেশি হামলা চালিয়েছে, দুটি জাহাজ ডুবিয়ে দিয়েছে, একটি জব্দ করেছে এবং অন্তত তিনজন নাবিককে হত্যা করেছে। হাউসিদের দুটি স্থাপনা ধ্বংস করেছে মার্কিনীরা। আমেরিকান বাহিনী ইয়েমেনের হাউসি যোদ্ধাদের দুটি স্থাপনা ধ্বংস করেছে। সাম্প্রতিক দিনগুলোতে গ্রুপটির ধারাবাহিক জাহাজ হামলার পর মার্কিন সেনাবাহিনী বুধবার একথা জানায়। হাউসিরা গাজা উপত্যকায় ইসরায়েলি হামাস যুদ্ধের সময় ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশের জন্য 2023 সালের নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরের জাহাজগুলোকে লক্ষ্য করে এ হামলা চালিয়ে আসছে। ইরান সমর্থিত যোদ্ধাদের হামলা চালানোর ক্ষমতা হ্রাস করার লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন ইয়েমেনে হামলা চালিয়েছে। জাহাজে ছোড়া ড্রোন এবং ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার জন্য একটি আন্তর্জাতিক সামরিক প্রচেষ্টাও অব্যাহত রেখেছে। পশ্চিমাদের শায়েস্তা করতে উত্তর কোরিয়া নিয়ে রাশিয়ার যে পরিকল্পনা। ইউক্রেনে পশ্চিমা অস্ত্র সরবরাহের প্রতিশোধ হিসেবে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়াকে ভয়ানক সব অস্ত্র দিতে পারে রাশিয়া। খোদ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ খবর জানিয়েছেন। মার্কিন কর্মকর্তাদের ধারণা, এসব অস্ত্রের মধ্যে রয়েছে যুদ্ধবিমান, সারফেস টু এয়ার মিসাইল, সাঁজোয়া যান এবং ব্যালিস্টিক মিসাইল তৈরির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম। উত্তর কোরিয়া সফর ও দেশটির নেতা কিম জং উনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি সইয়ের একদিন পর গত বৃহস্পতিবার ভিয়েতনামের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন পুতিন। চলতি মাসের শুরুতে পুতিন হুমকি দিয়েছিলেন, পশ্চিমাদের সঙ্গে শত্রুতা রয়েছে এমন সব দেশের হাতে অস্ত্র তুলে দিতে পারে মস্কো, কারণ রাশিয়ায় আঘাত হানার জন্য ইউক্রেনকে প্রাণঘাতী এসব অস্ত্র দিয়ে যাচ্ছে পশ্চিমা দেশগুলো। পুতিন বলেন, শুধু উত্তর কোরিয়াতেই নয়, বিশ্বের যে কোনো প্রান্তে অস্ত্র পাঠানোর অধিকার রাশিয়ার রয়েছে। এজন্য মস্কোর সঙ্গে করা বিভিন্ন দেশের অস্ত্র চুক্তির কথাও উল্লেখ করেন পুতিন। রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে একটি সার্বিক কৌশলগত অংশীদারত্ব চুক্তি সই হয়েছে। চুক্তিতে কোনো পক্ষ আগ্রাসনের শিকার হলে পারস্পরিক সহযোগিতার কথা বলা হয়েছে। পুতিনের পিয়ংইয়ং সফরকালে গত বুধবার এই প্রতিরক্ষা চুক্তি সই হয়। এদিকে পুতিনের এমন ঘোষণার পর উদ্বেগে পড়ে গেছে মার্কিন প্রশাসন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, এমন পদক্ষেপে গোটা কোরীয় উপদ্বীপ অস্থিতিশীল হয়ে উঠতে পারে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা দায়িত্বপ্রাপ্ত মুখপাত্র জন কিরবি বলেন, পুতিনের এই ঘোষণার ফলে উদ্বেগ সত্ত্বেও বিস্ময়ের কোনো কারণ নেই। তার মতে, রাশিয়া মরিয়া হয়ে বৈদেশিক সহায়তার সন্ধান করছে। কিরবি মনে করেন, মস্কোর এমন পদক্ষেপ সম্পর্কে চীনেরও উদ্বেগ বাড়তে পারে। যুক্তরাষ্ট্র বেইজিংকে উত্তর কোরিয়ার উপর চাপ বাড়ানোর অনুরোধ করে আসছে, কিন্তু রাশিয়ার উপর নির্ভরতা বাড়লে উত্তর কোরিয়ার উপর চীনের প্রভাব কমে যেতে পারে। বিশেষ করে উত্তর কোরিয়ায় আবার পরমাণু অস্ত্র পরীক্ষা শুরু করলে গোটা অঞ্চলের স্থিতিশীলতা বিপন্ন হতে পারে। এতে চীনের স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে বলে কিরবি মনে করেছেন। যুক্তরাষ্ট্র ইসরায়েলের কথা কাটাকাটি। গাজায় অভিযানের শুরু থেকেই ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার নেতৃত্বাধীন প্রশাসনের কর্মকর্তারা গত ৮ মাসে বারবার গাজায় বেসামরিক হত্যা হ্রাসের জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে, কিন্তু প্রতিবারই কোনো না কোনো অজুহাতে সেই আহ্বান এড়িয়ে গেছে নেতানিয়াহু। এনে দুপক্ষের মধ্যে বাদানুবাদও হয়েছে। তবে সেই বাদানুবাদই এখন রূপ নিয়েছে টানাপোড়েনে। টানাপোড়েনের শুরুতে চলতি সপ্তাহের শুরুর দিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর একটি বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি ভিডিও চিত্রে বেঞ্জামিন নেতানিয়াহুকে বলতে শোনা যায়, যুক্তরাষ্ট্রের সরকারি প্রশাসন এবং তার দেশের জন্য পাঠানো অস্ত্র ও গোলাবারুদের চালান আটকে রেখেছে। নেতানিয়াহুর এই বক্তব্যে চরম প্রতিক্রিয়া দেখিয়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি। বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে সাংবাদিকদের তিনি বলেন, নেতানিয়াহুর এমন কথাবার্তা আমাদের জন্য খুবই হতাশাজনক এবং বিরক্তিকর। ইসরায়েলকে আমরা যে পরিমাণ সামরিক এবং অন্যান্য সহায়তা প্রদান করেছি এবং এখনও করছি তা অন্য দেশে এমনটা করিনি। একই প্রসঙ্গে Joe Biden press secretary Karine Jean Pierre সাংবাদিক বলেন, অস্ত্র গোলাবারুদের একটি বিশেষ চালানে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কিন্তু ওই চালানটি ব্যতীত অন্য কোনো চালানে বাধা দেওয়া হয়নি। আমরা সত্যি বুঝতে পারছি না নেতানিয়াহু আসলে কি বলতে চাইছেন। এর আগে মে মাসের শুরুর দিকে গাজা উপত্যকা রাফায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। উপত্যকার দক্ষিণাঞ্চলে এই শহরটিতে লাখ লাখ বেসামরিক ফিলিস্তিনি আশ্রয় নেওয়ার কারণে ইসরায়েলি বাহিনীর এই অভিযানে ঘোরতর আপত্তি ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের। তার সেই আপত্তি উপেক্ষা করেই ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীকে রাফায় অভিযানের নির্দেশনা দেন নেতানিয়াহু। এই ঘটনায় ইসরায়েলের জন্য বরাদ্দ একটি মার্কিন সামরিক চালানে স্থগিতাদেশ দেন জো বাইডেন। এটি ছিল ২,০০০ পাউন্ডের বোমার চালান। রাফায় অভিযানের সময় ব্যবহারের জন্য এসব বোমা ওয়াশিংটনের কাছে চেয়েছিল ইসরায়েল। তবে সাম্প্রতিক বক্তব্যকে ঘিরে ক্যাথরিন জেন পিয়েরে এবং জন কিরবির সমালোচনাতেও দমে যাননি ইসরায়েলের প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার কিরবির বক্তব্যের কিছুক্ষণ পর তিনি বলেন, ব্যক্তিগত আক্রমণ মেনে নিতে রাজি আছি, তারপরও চাই যুক্তরাষ্ট্র থেকে গোলাবারুদের চালান অব্যাহত থাকুক, কারণ ইসরায়েলের অস্তিত্ব রক্ষার জন্য এই গোলাবারুদ খুবই জরুরি। গাজায় পানি ব্যবস্থার নাকাল দশা পঙ্গু করছে অসুস্থ শিশুদের। গাজা উপত্যকায় ৯ বছর বয়সী শিশু ইউনিস জুমা যুদ্ধের ৮ মাসে তার শরীরের চামড়া হাড়ে গিয়ে ঠেকেছে। দক্ষিণ গাজার খান ইউনিসের একটি হাসপাতালের বিছানায় আধা অচেতন অবস্থায় শুয়ে থাকতে দেখা যায় তাকে। পরিস্থিতি এমন যে তার বেঁকে যাওয়া শরীরের দিকে তাকানো কঠিন। জুমার হাত পা শুকিয়ে গেছে, হাঁটুর হাড়গুলো ফুলে গেছে, বুকের চামড়া তার পাঁজরের খাঁচার উপর টান টানভাবে লেগে আছে। তার মা গানিমা জুমা বলেছিলেন, আমার ছেলের স্বাস্থ্য দারুণ ছিল, সে স্বাভাবিক ছিল, কিন্তু অপুষ্টি আর পানির শূন্যতায় তার এমন অবস্থা যেমনটা এখন দেখা যাচ্ছে। গানিমা বলেন, বোতলজাত পানি নেই, শিশুদের বহুদূর থেকে হেঁটে যেতে হয়। তারা পানি পেলেও তাদের কাছে দূষিত পানি পৌঁছায়। আল নাসের হাসপাতালের বারান্দায় শুয়ে ৫ বছর বয়সী তালা ইব্রাহিম মোহাম্মদ আল সালাত, সে অচেতন হয়নি, প্রায় জেগে আছে, কিন্তু তার চোখ যেন উল্টে মাথার পেছনের দিকে চলে যেতে চাইছে। তালা নামে ওই মেয়ে শিশুটি তীব্র পানি শূন্যতা এবং অপুষ্টির শিকার। পাশেই বসে বাবা ইব্রাহিম মোহাম্মদ আল জালাত মেয়ের হাত ধরে আছেন। হাতে লাগানো নখগুলো যেন ঠিকঠাক থাকে সেজন্য বেশ সতর্ক তিনি। তিনি জানান, ৪০ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রার গরম আবহাওয়া আর বিশুদ্ধ পানির অভাবে তার মেয়ে মৃত্যুর কাছাকাছি চলে গেছে। তিনি বলছিলেন, পরিস্থিতি ক্রমে ভয়াবহ হচ্ছে। আমাদের তাঁবুতে তাপমাত্রা অকল্পনীয়, আর আমরা যে পানি পান করছি তা নিশ্চিতভাবেই দূষিত। এ কারণে কম কিংবা বেশি বয়সী সবাই অসুস্থ হচ্ছে। তাদের বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। গাজার লাখ লাখ বাসিন্দা তাদের মতোই বাস্তুচ্যুত হয়ে অস্থায়ী তাঁবুতে থাকছেন, যেখানে সূর্যের তাপ ঠেকানোর ব্যবস্থা সীমিত রয়েছে।
বিশুদ্ধ পানি কিংবা অবিশুদ্ধ পানি পাওয়াটাই সেখানে নিত্য প্রয়োজনীয় সংগ্রাম। বিতরণ কেন্দ্রগুলোতে দীর্ঘ লাইন তৈরি হয়ে যায়। পয় নিষ্কাশন ব্যবস্থা খুব বাজেভাবে ক্ষতিগ্রস্ত। টয়লেটও খুব বেশি নেই, সেখানে পানি সহজেই দূষিত হয়ে যায়। হিজাব নিষিদ্ধ করল তাজিকিস্তান, ঈদের ছুটি বাতিল। হিজাব নিষিদ্ধ করার ঘোষণা দিয়ে বিল পাশ করেছে মধ্য এশিয়ার মুসলিম অধ্যুষিত দেশ এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্যতম অঙ্গরাজ্য তাজিকিস্তান। নারীদের হিজাব নিষিদ্ধের পাশাপাশি ইসলাম ধর্মাবলম্বীদের জন্য দুই ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠানের ছুটি বাতিলের বিষয়টিও রয়েছে বিলটিতে। বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ মজলিসি মিলিতে পার্লামেন্টের সদস্যদের ভোটে বিলটি পাশ হয়। এর আগে গত ৮ই মে পার্লামেন্টের নিম্নকক্ষ মজলিসি নামোয়ানদাগনে পাশ হয়েছিল বিলটি। পার্লামেন্টের বিলটি পাশের পর এক মজলিসি মিলির প্রেস সেন্টার থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, হিজাব বা এই সমস্ত মস্তকাবরণ পরিধানের সাংস্কৃতিক মধ্যপ্রাচ্য থেকে আমদানি হয়েছে। এটি তাজিকিস্তানের নিজস্ব সংস্কৃতি নয়। তাছাড়া এই পোশাকটির সঙ্গে কট্টরপন্থার সম্পর্ক রয়েছে। তাজিকিস্তানের জনসংখ্যার ৯৬% মুসলিম। হিজাবকে বিজাতীয় পোশাক অভিহিত করে দেশটির সরকার এটি নিষিদ্ধ করেছে। এই আইন ভঙ্গকারীদের জন্য ৬৫,০০০ তাজিক জমানি জরিমানার বিধান রাখা হয়েছে, বাংলাদেশি টাকা যা ৫ লক্ষাধিক। হিজাবের পাশাপাশি দেশটির প্রেসিডেন্ট ইমোমালি রাভান ঈদের দিন এবং ঈদের প্রথার উপরও কড়াকড়ি আরোপ করেছে। ২০০৭ সাল থেকে হিজাব, ইসলামী এবং পশ্চিমা পোশাকের বিরুদ্ধে প্রচার অভিযান শুরু হয় তাজিকিস্তানে। ওই বছর তাজিক শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের জন্য ইসলামিক পোশাক এবং পশ্চিমা ধাঁচের মনি স্কার্ট উভয় নিষিদ্ধ করে। পরে সমস্ত সরকারি প্রতিষ্ঠানে এটি কার্যকর করা হয়। এর পরের বছরগুলোতে হিজাবের উপর এক প্রকার অলিখিত নিষেধাজ্ঞা করেছিল তাজিকিস্তান। স্থানীয় প্রশাসনিক কর্তৃপক্ষ এই নিষেধাজ্ঞা বাস্তবায়নে তৃণমূল পর্যায়ে কমিটি গঠন করেছিল। মূলত তাজিকিস্তানের সংস্কৃতি, ঐতিহ্য এবং পোশাক রীতিকে বাঁচিয়ে রাখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। ২০১৭ সালে তাজিকিস্তানের জাতীয় দিবসে সরকারের পক্ষ থেকে দেশটির নারীদের মোবাইলে হিজাব এবং পশ্চিমা পোশাক পরিহার করে তাজিকিস্তানের নিজস্ব সংস্কৃতির পোশাক পরার আহ্বান জানানো হয়েছিল।